কিছু কিছু জিনিস বিশ্বাস না হলেও বিশ্বাস করতে হয়। কারণ কি জানেন? দেখেন, বাংলাদেশে আইন কত প্রকার কি কি ভাবে ব্যবহার করা হয়েছে। যেমন বাংলাদেশে একটি ইতিহাস করেছে এটিএম আজাহারুল জামাত নেতা, উনি সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। উনাকে ফ্যাসিবাদ সরকারের আমলে বর্তমানে বাংলাদেশের ফাঁসির আসামি করে রেখেছিলেন, কিন্তু সরকার পরিবর্তনের সাথে সাথেই তাকে আবার এই ফাঁসির আসামি থেকে মুক্তি করা হয়েছে, অর্থাৎ তাকে ছেড়ে দেওয়া হয়েছে, সে মামলা থেকে খালাস করে দেওয়া হয়েছে। তাহলে এখন বুঝেন যে আমাদের বাংলাদেশের আইনগুলা পরিচালনা করে কারা? যে যখন ক্ষমতায় থাকে সেই পালন করে, নাকি এটা আইন আইনের গতিতে চলে? এই জিনিসগুলা অনেকেই আমরা জানতে চাই, অনেকেই আমরা বুঝতে চাই। আসলে মূলত আমরা যতটুকু বুঝি, যতটুকু জানি, যতটুকু দেখেছি যে সঠিক যে জিনিসটা, সত্য যে জিনিসটা, সেটাকে ক্ষমতার অপব্যবহার করে ঢেকে রাখা হয়। যেমনটা এই এটিএম আজহারুল বর্তমান জামাত নেতাকে মুক্তি দেওয়ার পরে আমরা সবাই বুঝতে পেরেছি যে আসলে বাংলাদেশের পরিস্থিতিটা কোথায়, কোন জায়গায় দাঁড়িয়েছে। তাই আমরা অবশ্যই এটাকে নিয়ে কথা বলতে চাই নাই, কিন্তু বলতে বাধ্য হয়েছি যে মানুষকে হয়রানিমূলক কোনো প্রতিশোধ নেওয়াটা কারোই ঠিক নয়। কারণ আজকে আপনার, কালকে আমার, এভাবেই গড়তেছে। তাই সবাইকে সঠিক পথে সঠিকভাবে কাজ করার জন্য, সঠিকভাবে চলার জন্য অনুরোধ করা হচ্ছে যে আমরা একজন আরেকজনের সাথে শত্রুতামি না করে আমরা যদি সঠিকভাবে সঠিকটা ব্যবহার করি, তাহলে একটা মানুষের ফ্যামিলি, একটা মানুষের সন্তান, একটা মানুষের স্ত্রী, মা, বাবা সব কিছু মিলিয়ে তারা কতটা আঘাত পেয়েছিল। এই মানুষটা যখন ফাঁসির রায় হয়েছিল, কিন্তু সেই মানুষটা আজকে অবাক করে দিয়েছেন সারা বাংলার মানুষকে, যখন মুক্তি পেয়ে সবার সামনে ফিরে এসছেন। বাবা, মা, সন্তান, ভাই, বোন সবাই, গ্রামবাসী, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অবাক হয়েছেন। তাই এইভাবে একটা মানুষকে হয়রানিমূলক মামলা দিয়ে ক্ষমতার অপব্যবহার থেকে দূরে থাকা খুবই প্রয়োজন। আমি কোনো দলকে সাপোর্ট করছি না, আমি কোনো দলের কথা বলছি না, যে যে দলেই আছেন না কেন, কিন্তু একটা জিনিস মাথায় আমাদের রাখতে হবে যে সকাল রাত দুটোই কিন্তু মানুষের কাজে লাগে। হয়তো এখন আপনি দিনের বেলা আছেন, আপনার অনেক কিছু আছে, কিন্তু সন্ধেবেলা কিন্তু আপনার সেই ক্ষমতাটা থাকবে না। এটাই নিজেকে ভাবতে হবে, এটাকে নিজেকে মানতে হবে যে আমরা কার জন্য কি করছি, আমরা কাকে মারছি, আমরা কাকে জেল খাটাচ্ছি, আমরা কি করছি, কার সম্পদ দখল করছি, কার বাড়ি ভাঙছি। ভাই, এগুলোর চাইতে বিশেষভাবে সঠিকভাবে মানুষকে নির্দেশনা দেওয়া, সঠিকভাবে পরিচালনা করা, এটাই। আপনার ক্ষমতা আছে বিধায় আপনি একবারে একজনের উপরে ক্ষমতার অপব্যবহার করলেন, কিন্তু ক্ষমতার অপব্যবহারকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এটা আপনাদেরকে মানতে হবে। যাক, এটিএম আজহারুল সাহেবকে ধন্যবাদ জানাই, আল্লাহ তাকে আবার ফিরিয়ে দিয়েছে তার সন্তানাদের কাছে। ধন্যবাদ সব।